আজকের বিষয় বৃজ্য বাড়াতে ও যৌন অক্ষমতা দূর করতে রসুনের ব্যবহার পুরুষের যৌন অক্ষমতার ক্ষেত্রে রসুন খুব ভালো কাজ করে রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয় কারণ এটি অ্যান্টিসেপটিভ হিসেবে কাজ করে আর এটি অতি সহজলভ্য সবজি যা আমরা প্রায় প্রতিনিয়ত খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি আপনার যৌন ইচ্ছা ফিরিয়ে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকরী কোন রোগের কারণে বা দুর্ঘটনার কারণে আপনার যৌন ইচ্ছা কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরে পেতে সাহায্য করবে এছাড়া যদি কোনো ব্যক্তির ইচ্ছা খুব বেশি হয় বা তা মাত্রা অতিরিক্ত হয় যার অত্যাধিক প্রয়োগ তার নার্ভাস সিস্টেমের ক্ষতি করতে পারে এমন ক্ষেত্রে রসুন খুব কার্যকর বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি মিলিমিটার শুক্রাণুতে বিশ মিলিয়নের কম স্ম্রাম থাকলে যে কোনো পুরুষ অনুর্বর হতে পারে বা যে খাদ্য অভ্যাস ধূমপান অ্যালকোহল অনিয়ন্ত্রিত জীবন ব্যায়ামী অনিয়া প্রভূতি কারণে দিন দিন অনুর্বরতা বাড়ছে এক্ষেত্রে বিশেষ সহায়ক মশল আর রসুন কেননা সুস্থ বীর্য তৈরিতে রসুনের কোনো জুড়ি নেই রসুনের ব্যবহার প্রণালী এক প্রতিদিন নিয়ম করে কয়েক কোয়া কাঁচা রসুন খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয় যারা পরন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন দু কোয়া রসুন খাঁটি গাওয়া গিয়ে ভেজে মাখন মাখিয়ে খেতে পারে তবে খাওয়ার শেষে একটু গরম পানি বা দুধ খাওয়া উচিত এতে ভালো ফল পাবেন দুই যৌবন রক্ষার জন্য রসুন অন্যভাবেও খাওয়া যায় কাঁচা আমলকি রস দুই বা এক চামচ নিয়ে তার সঙ্গে এক বা দুই কয়া রসুন বাটা খাওয়া যায় এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয় রসুন ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না অতিরিক্ত রসুন খাওয়া তাদের জন্য বিপদজনক কারণ রসুন রক্তের জবাব বাঁধার ক্রিয়াকে বাধা প্রদান করে ফলে রক্তপাত বন্ধ হতে অসুবিধা হতে পারে তাছাড়া অতিরিক্ত রসুন শরীরের অ্যালার্জি ঘটাতে পারে এসব ক্ষেত্রে অতিরিক্ত রসুন না খাওয়াই উত্তম রসুন খাওয়ার ফলে পাকস্তরিতা অস্বস্তি বোধ করলে রসুন খাওয়া বন্ধ রাখুন শিশুকে দুগ্ধ দানকারী মায়ের রসুন না খাওয়াই ভালো কারণ রসুন খাওয়ার ফলে তা মায়ের দুধের মাধ্যমে শিশুর পাকস্তরিতা ঢুকে শিশুর যন্ত্রণার কারণ ঘটাতে পারে তাই রসুন খাওয়ার ক্ষেত্রে একটু এই সতর্কতাগুলো অবলম্বন করবেন রসুনের আরো অনেক গুণাবলী রয়েছে তবে আজ আর নয় রসুদের আরো অনেক গুণাবলী নিয়ে হাজির হব আগামীদের নতুন আরেকটি ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন